My dear audience, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন and সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে শুটিং ভিডিওতে, আর এই ভিডিওটা সামনের মাসে রিলিজ হবে, মানে এটা আগস্ট সেপ্টেম্বরে এটা আপলোড হবে, কারণ এটা একটু শুটিং আগেই হয়ে গেছে, বাট এটা কাজ মানে এডিটের কাজ বাকি থাকার কারণে আপলোড হয় নাই।
বন্ধু, হাওয়া তুলিস নে, খুব শ্বাস বলিস। নে, রেডি, 1 2 3। চেষ্টা করে তাকাও একবার, কলারে কলারে দে। হ্যাঁ বুঝ নাই, দেখা দেখা এদিকে এদিকে। 1 2 3। হ্যাঁ, দুটো দে বাবা, দিয়ে দিলাম। দুজন দুজন চোখের দিকে, দুজন দুজন চোখের দিকে। পাটা উঁচু থাকবে, যেরকম থাকে পাটা উঁচু থাকে, একটা ডাউন একটা উঁচু পা। হ্যাঁ, সুন্দর। যাই যাই যাই, চালা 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 চালা। একটা গোল। হ্যাঁ, আদাম। হ্যাঁ, সুন্দর। দে। হ্যাঁ হ্যাঁ, ওই চোখের দিকে, দুজন দুজন চোখের দিকে, দুজন চোখের দিকে, দুজন চোখের দিকে। সুন্দর। হাসি হাসি থাকবে। দুজন দুজন চোখের দিকে ঘুরে ডান। হ্যাঁ, ওকে।
ওদিকে দেখাতে হবে।
মাথার উপর দিয়ে। চোখের দিকে, চোখের দিকে। আরে ভাই।